বাংলা সিনেমা প্রেমীদের জন্য এই যেন এক দারুণ চমক। ছয় বছর পর বড় পর্দায় ফিরলেন জনপ্রিয় অভিনেত্রী সাদিকা পারভীন পপি। আর ফিরে এই আলোচনায় তার নতুন সিনেমা ডাইরেক্ট অ্যাটাক। ছবিটি পরিচালনা করেছেন সাদেক সিদ্দিকী, আর এতে পপির সঙ্গে অভিনয় করেছেন আমিন খান, মামুনুন ইমন এবং শিরিন শিলা। ছবিতে পপিকে দেখা যাবে একজন সাহসী পুলিশ অফিসারের চরিত্রে, যিনি দুর্নীতি, সন্ত্রাস আর সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন। মুভিটি মুক্তি পেয়েছে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। দীর্ঘ সাত বছরের অপেক্ষার পর এই ছবিটি মুক্তি পাওয়ায় দর্শকের মধ্যে আগ্রহ ছিল চোখে পড়ার মতো। এবার আসি সবচেয়ে আলোচিত প্রশ্নে, এই সিনেমার আয় কত? ইউটিউবে ঘুরে বেড়ানোর একাধিক রিপোর্ট অনুযায়ী দাবি করা হচ্ছে মুভিটির মুক্তির মাত্র তিন দিনেই ডাইরেক্ট অ্যাটাক আয় করেছে প্রায় বাইশ কোটি টাকা। তবে এখানে বিষয়টা একটু বিতর্কিত, কারণ এখন পর্যন্ত কোনো সরকারি বক্স অফিস রিপোর্ট বা বিশ্বস্ত সংবাদ মাধ্যম থেকে এই আয় নিশ্চিতভাবে প্রকাশ করা হয়নি। অর্থাৎ এই সংখ্যা এখনো অফিসিয়ালি যাচাই হয়নি। তবুও এত বড় অঙ্কের দাবি দর্শকদের মধ্যে এক বিশাল আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন দীর্ঘদিন পর পপির এমন শক্তিশালী চরিত্রে ফেরা, অ্যাকশন প্যাকড গল্প আর প্রচারণার প্রভাবেই ছবিটি বড় পরিসরে ব্যবসা করতে পারে। তবে সত্যিটা কি? ছবিটি আসলেই বাইশ কোটি আয় করেছে, নাকি এটি কেবলমাত্র প্রচারণার একটি অংশ? তা জানতে আমাদের অপেক্ষা করতে হবে অফিসিয়াল রিপোর্টের জন্য। সো ফ্রেন্ডস, আপনারা কি মনে করেন, ডাইরেক্ট অ্যাটাক কি সত্যি রেকর্ড ভাঙতে যাচ্ছে, নাকি এআই কেবল অনুমান? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে পরবর্তী আপডেট পেতে। তো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।